50 টাকায় আকর্ষণীয় কই কাপ,
বিশাল, এটা মাত্র 50 টাকা করে,
50 টাকা 16 ডিসেম্বর উপলক্ষে আকর্ষণ কমেন্ট গুলো নিতে পারবেন আপনারা 80 টাকা জোড়ায়।
মানে 40 টাকা।
40 টাকা আকর্ষণ কমেন্ট নিতে পারবেন ভাই। পিওর গোলফিশ এগুলো, এগুলো জোড়া দিচ্ছে অনলি 80 টাকায়।
আচ্ছা, 40 টাকা গোলফিশ আসলেই 35 টাকায় বাঘের বাচ্চা।
40 টাকা গোলফিশ ভাই, আসলে ভাই 35 টাকায় বাঘের বাচ্চা।
আচ্ছা, এটা মাত্র 450 টাকা পড়বে। বিজয় দিবসে ধামাকা অফার।
বললাম না ভাই, অফার মাত্র শুরু করছি ভাই। সেটা কিন্তু আপনার গ্লাসটা কিন্তু এজিং করা, দেখেন আপনার ঘুরানো, মানে এখানে কোনো গ্লাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ভ সিস্টেম করা।
দেখতে আকর্ষণ একটা অ্যাকুরিয়াম। জি, লাইট সিস্টেম সবই ভিতরে আছে।
আচ্ছা, অনলি 280 টাকা ভাই, ধামাকা অফার।
ফাইটার ট্যাঙ্ক আছে ছোটখাটো, এগুলো নাসিকের, দেখেন 6x6, 7 ইঞ্চি হাইট, 30 টাকায়।
এটা হচ্ছে মাত্র 30 টাকা পড়বে। 30 টাকা, ওকে।
তারপরে এখানে অ্যাঞ্জেল 30 টাকা পড়বে, দেখেন চমৎকার জিনিস কিন্তু এগুলো।
এটাও 30 টাকা পড়বে। ছোট সাইজের না, পারলে একটু বড় হবে।
হ্যাঁ, বড় হবে আস্তে আস্তে।
আর
এই মাছগুলো জোড়া দিচ্ছে অনলি 70 টাকায় ভাই। 35 টাকা কই কাপ ভাই।
35 টাকায় কই কাপ দিতেছে শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টার।
এরপরে এখানে দেখেন প্লাস্টিকের একুরিয়াম আছে এখানে ছোটখাটো, ওগুলো রেট দিচ্ছে অনলি 400 টাকায়।
আচ্ছা, 400 টাকা।
ভাঙলে মানে পড়লেও ভাঙে না এগুলো ভাই।
জিহাদ ভাই, এটা কি জিনিস ভাই? এই যে লম্বা,
অ্যাকুরিয়াম ভাই, অ্যাকুরিয়াম ভাই 100 টাকা করে ছোটগুলো, 100, আসলে আরো কম রাখবো।
এটা অ্যাকোয়ারিয়াম, অনলি 100,
তারপরে এখানে বড় বিগ সাইজ আছে 10 ইঞ্চি 200 টাকায়, 200।
200 ওরে জোস।
তারপর আবার যারা লাইট আছে এর সাথে 120 টাকা দাম এগুলো।
চাইলে আবার যারাও এখন লাইট সেট করা যাবে।
সবকিছু সম্ভব ভাই।
লাইটের দাম 120।
120।
আচ্ছা, মনে হচ্ছে গা থেকে আগুন বের হইতেছে।
আগুন বেরোইতেছে ভাই, বাঘের বাচ্চা 80 টাকা জোড়ায়, 40 টাকা পিস।
আর 40 টাকা পিস,
ক্যাটফিশ পুরা
মানে এটা হচ্ছে 60 টাকার মতো পড়বে না?
60 টাকা পড়বে,
আসলে লোকটা বিড়াল বিড়াল বিড়ালের মতো, মাত্র 60 টাকা ভাই।
দেখার মতো ভাই একদম। 60 টাকায়।
এইগুলো মাত্র 50।
50।
এইগুলো কি ভাই, কই বেশ নাকি?
না না ভাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কমেট, 70 টাকা জোড়া, এক জোড়া 70 টাকা, 35 টাকায় বিগ সাইজের কমেট।
মানে এক জোড়া 70 টাকা, পিস 35 টাকা। মাত্র 35 টাকায়।
ধামাকা অফার ভাই, ধামাকা ধামাকা ভাই, 1200 টাকায়,
16 ডিসেম্বরের বিশাল ধামাকা। ভাই আপনার মাথা ঠিক আছে?
1200 টাকায় সম্পূর্ণ ঠিক আছে ভাই, 1200 টাকায় দিচ্ছে হলো 1700 টাকায়, 1700,
মাত্র 1200 টাকা। 1700। সাইজটা কিন্তু ভালোই বড় আছে, অনলি 1700 টাকা।
তাও স্ট্যান্ড ডেকোরেশন সহকারে।
মানে এমনি যেমনি সেমনি। হ্যাঁ,
এখানে আপনার ছোট মলি আছে বাচ্চাদের, এগুলো ডিরেক্ট রিয়েল গাছও আছে আমাদের কাছে, চাইলে নিতে পারবেন, ঠিক আছে, রিয়েল গাছ আছে। তো এই সাদা, হ্যাঁ, তো এই সাদা মলিগুলো জোড়া দিচ্ছি অনলি 70 টাকায়, 70 টাকায় জি, ডিরেক্ট বাচ্চাদের।
বিভিন্ন আইটেমের গাছ আছে কিন্তু। হ্যাঁ, অনলি 70, মানে 35।
এখানে ছোট ছোট জেব্রা আছে, মলি আছে, এগুলো জোড়া দিচ্ছে হলো 60 টাকায়।
60,
আর জেব্রাগুলো হচ্ছে 50 টাকায়,
মানে 25 30, জেব্রা 25 আর মলি 30, 25 30 সেই।
25 30 30। এটা হচ্ছে 1.5 ফিট বাই 1 ফিট অ্যাকুরিয়াম, স্ট্যান্ড সহকারে ডেকোরেশন থাকবে এর সাথে, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনলি অফার পেয়ে দিচ্ছে, স্ট্যান্ড গ্লাস জাকনা ডেকোরেশন সহকারে 2300 টাকা দিচ্ছি, বার্নিশ সহকারে
2300 টাকা ভাই, এটা ফুল সেটে মাত্র 2300।
2300, 2000 টাকা পড়বে।
বার্নিশ ছাড় নিলে 2000 টাকা পড়বে। আচ্ছা, এটা যে সাইজ, সাইজটা তো বিশাল, মনে হচ্ছে 5-6 হাজার টাকা তো হবে।
জি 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 ভাই,
এটা কত অর্ধেকে দিবেন?
অর্ধেকে দিব 3300 টাকায়, 3300 টাকায়।
3300 টাকা, মাত্র 3300।
সাজিয়ে 16 ডিসেম্বর উপলক্ষে ভাই।
এই এত বিশাল একটা অ্যাকুয়ারিয়াম মাত্র 3300 টাকা,
ডেকোরেশন স্ট্যান্ড নাকা সব সহকারে ভাই, সহকারে।
সব বান্ডিল সহকারে,
বিগ সাইজের হাফ মুন ভাই, কালার গুলো দেখেন, হ্যাঁ কালার গুলো দেখেন।
হাফ মুন, উফ কালার, জোস কালার।
আরো এরকম ভাই অনেক কালার আছে, ফিমেলও আছে আমাদের কাছে।
আচ্ছা
যারা ব্রিডিং করতে চান এইসব কমেন্ট গুলো নিতে পারেন, এগুলো কিন্তু অ্যাডাল্ট খুবই।
বাচ্চা দেন।
হ্যাঁ, ছেলে মেয়ে মিলিয়ে দিব দেখে শুনে। এখানে কই কাপ আছে ছোটগুলো, এগুলো হচ্ছে কই কাপ, এগুলো যেগুলো লেজ ছোট, এই কই কাপগুলো জোড়া দিচ্ছে 100।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনলি 100।
হচ্ছে ডক্টর ফিশ ভাই, ঠিক আছে ভাই জিনিসটা।
আচ্ছা ডক্টর ফিশ।
হ্যাঁ, যারা মনে করেন সারাদিন বাসা বাড়িতে বোরিং হচ্ছে, বসে থাকে আর ভালো লাগতেছে না, হাত পা মিস মিস করতেছে, তারা নিয়ে রেখে দেন, ঠিক আছে। জিনিসগুলো মাসাজ করো ভাই, খুবই আরাম লাগতেছে, দেখেন আস্তে আস্তে কিন্তু সব চলে আসবে। এই সেই ফাইটার ভাই,
আচ্ছা আমরা ভিডিও শুরুতে যে দু একটা দেখছিলাম না?
হ্যাঁ অগই মনে করেন 14 গোষ্ঠী এখানে আছে,
আচ্ছা ওদের 14 গোষ্ঠীর বাধ্য সব আছে এই জায়গায়, আরো আছে।
এখানে আছে, আরো আছে। তো এটাই দেখাইলাম,
আচ্ছা আমরা জাস্ট এইটাই দেখাই দিচ্ছি, আরো যারা নিতে চান দোকানে এসে আপনারা দেখে নিন, সমস্যা নাই।
দেখে নেবেন। হ্যাঁ, কালার গুলো দু একটা দেখাই, তো বেশি দেখাইলাম না, 2-4 10টা কালার দেখাই, ঠিক আছে।
এই কালারটা অনেক সুন্দর, একটা কালার, ওফ জোস জোস।
দেখেন আকর্ষণীয় জিনিস, মানে দেখার মতো ভাই, ডার্ক লাইট সবই আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি শিকদার অ্যাকুয়ারিয়াম সেন্টার এবং আমার সাথে আছে বরাবরের মতো জিহাদ ভাই। জিহাদ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
16 ডিসেম্বর উপলক্ষে তো ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে মাছের রেট একবার হোলসেল রেটে দিব, মানে অফার, এক কথা অফার পুরা
মানে একদম সীমিত দামে থাকবে আর কি আজকে।
একবার সীমিত দামে থাকবে। তারপর একুরিয়ামের কালেকশন গুলো ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, দেখেন
আচ্ছা ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু অ্যাকুয়ারিয়াম আজকে থাকবে। হ্যাঁ আচ্ছা
তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য ভিডিওটা শুরু করি কথা না বলে। তো দেখেন আমাদের এখানে ছোটখাটো একুরিয়ামের ভিতরে 1.5 ফিট, এটা হচ্ছে 1.5 ফিট বাই 1 ফিট একুরিয়াম, স্ট্যান্ড সহকারে ডেকোরেশন থাকবে এর সাথে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা হুম হুম
এটা অনলি অফার পেয়ে দিচ্ছে হলো 1700 টাকায়, 1700,
1700। সাইজটা কিন্তু ভালোই বড় আছে, অনলি 1700 টাকা।
তাও স্ট্যান্ড ডেকোরেশন সহকারে।
মানে এমনি যেমনি আছে এমনি।
হ্যাঁ, তারপরে এখানে আছে একটা ফায়ার পলিশ করা, এটা দিচ্ছে হলো 1900 টাকায়, 1900, কাস্টমাইজ করা আছে, সবকিছু দিয়ে দেবো ভিতরে।
আচ্ছা 1900। ওয়াও, এটার ভেতরে দেখেন মানে মোটামুটি একটা ভালো সেটআপ করা আছে, নিচে তাক সিস্টেম করা আছে। হ্যাঁ অনলি 1900 টাকা, বার্নিশ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বার্নিশ করা, Fire polish.
আচ্ছা
তার এখানে আছে 2 ফিটের একটা লেউ রাখনা দিয়ে, যারা অনেকে আছে একুরিয়ামের উপরে অনেক কিছু রাখতে চান, তো তাদের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আকর্ষণ একটা একুরিয়াম বার্নিশ করা সহকারে। তো এটা স্ট্যান্ড গ্লাস জাকনা ডেকোরেশন সহকারে 2300 টাকা দিচ্ছি, বার্নিশ সহকারে
2300 টাকা ভাই, এটা ফুল সেটআপ মাত্র 2300।
2300। আর এটার ভিতরে যদি এরকম সাদা স্ট্যান্ড রাখনা দিয়ে নেন তাহলে হচ্ছে 2000,
ওয়াও, এটার ভেতরে কিন্তু একটা হেভি ডেকোরেশন করা আছে। আচ্ছা সাদা বার্নিশ ছাড় নিলে 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
আচ্ছা
তারপরে এখানে আছে 1.5 ফিট ফর্মিকার একুরিয়াম, এটাও কাস্টমাইজ করা আছে,
আচ্ছা এটা কালারটা কিন্তু জোস।
আরো কালার আছে অনেক।
এইগুলোর ভিতরে দোকান আসলে কিন্তু আপনারা আরো কালার দেখতে পারবেন।
হ্যাঁ, তো এটা রেট দিচ্ছি নর্মালি আমরা 3000 থেকে 3200 টাকা, এবার 2800 টাকা, 2800।
অনলি 2800। হ্যাঁ জোস।
তারপরে এখানে কিছু যে ফাইটার ফিশের একুরিয়াম আছে, ওপেন ট্যাঙ্ক, চাইনিজ একুরিয়াম নিয়ে আসছি এখানে, দেখেন।
হুম আচ্ছা
এটা কিন্তু আপনার গ্লাসটা কিন্তু এজিং করা, দেখেন আপনার ঘুরানো, মানে এখানে কোনো গ্লাস নাই, দেখতে আকর্ষণ একটা একুরিয়াম।
আচ্ছা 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 কার্ভ সিস্টেম করা।
জি, লাইট সিস্টেম সবই ভিতরে আছে।
আচ্ছা
এগুলো রেট দিচ্ছি অনলি 3200 টাকায়, 3200 টাকায় চাইনিজ একুরিয়াম,
3200 চাইনিজ অ্যাকোয়ারিয়াম না? এই ভিতরে এটা কি হয়েছে কালো, এটা অটো ফিল্টার, জোস।
অটো ফিল্টার। হ্যাঁ, তারপরে এখানে যে ফাইটার ট্যাঙ্ক আছে ছোটখাটো, এগুলো নাসিকের, দেখেন 6x6, 7 ইঞ্চি হাইট, সেটা দিচ্ছিল অনলি 280 টাকা ট্যাঙ্ক, ওপেন ট্যাঙ্ক,
অনলি 280 টাকা ভাই, ধামাকা offer.
fighter open tank.
আচ্ছা, এরপর
ধামাকা শুরু হলো ভাই, শেষ নাই, শুরু হয়েছে।
কেবল ধামাকা শুরু হয়েছে।
এরপরে এখানে দেখেন প্লাস্টিকের একুরিয়াম আছে এখানে ছোটখাটো, ওগুলো রেট দিচ্ছি অনলি 400 টাকায়।
আচ্ছা, 400 টাকা।
ভাঙলে মানে পড়লেও ভাঙে না এগুলো ভাই।
এটার ভিতরে যে অনেকগুলো কালার আছে না?
আরো কালার আছে,
আচ্ছা, ডিসপ্লে করা নাই, বাট এটার ভিতরে কালার পেয়ে যাবে।
কালার হবে। তারপরে এখানে আছে 8-12 ফর্মিকার একুরিয়াম।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন ভিতরে কিন্তু সবকিছু দেওয়া আছে, মাশরুম, ঘর, খেলনা, ব্যাংক সবই দেওয়া আছে এগুলো।
একদম সবকিছু দেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে 8-12 সাইজ, 8-12 দিচ্ছিল আপনার বড় বড় তো 1200 টাকায়।
1200।
নিচে ট্রে, ঢাকনা, গ্লাস সহকারে সবকিছু সহকারে।
আচ্ছা, এটার ভিতরে সবই ইনক্লুড থাকে, মাত্র 1200 টাকা।
আর যারা লাইট, অক্সিজেন, মাছ, খাবার সবকিছু নেবেন 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা আসার পরে সবকিছু মিলে দিলে তখন বুঝতে পারবেন 20-এর ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে এই যে পাশে একটা আছে
এটা আছে 9-18, এটা দিচ্ছিল 1300 টাকায়, 1300 টাকায়।
1300 টাকা। এটা কিন্তু এটা হচ্ছে বড় না?
হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার ওপেন ট্যাঙ্ক, আরো কিছু আছে ব্ল্যাক কালার ই করা আছে, দেখেন দেখতে সুন্দর লাগে, খুবই আকর্ষণ অ্যাকুরিয়াম।
একদম।
তো এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে আপনার 8x8 আর 10, হ্যাঁ 10, হাইট হচ্ছে 10।
আচ্ছা, 8 হাইট হচ্ছে 10।
এটা ছোট ট্যাঙ্কের রেট দিচ্ছি অনলি ধামাকা অফার ভাই 450 টাকায় ভাই, শিকদারে সম্ভব ভাই।
ভাই কেমনে সম্ভব? উঠান তো, উঠান, একটু উঠান, এটা হাতে নেন।
দেখেন আপনি অ্যাকুরিয়ামটা মানে না আসলে বুঝতে পারবেন না ভাই কি ধামাকা চলতেছে।
ওরে ভাই, এইটা মাত্র 450 টাকা পড়বে। বিজয় দিবসে ধামাকা অফার, অফার অফার মাত্র শুরু হইছে।
বললাম না ভাই অফার মাত্র শুরু করছি ভাই, শেষ বাকি। দেখেন আপনার ওপেন ট্যাঙ্ক
আচ্ছা, এটা এই লাইট নিলে এটা লাইট কত পড়বে এক্সট্রা?
লাইট, এগুলো অনলি আমরা 300 টাকা বিক্রি করি, 220 টাকা দিব 7 কালার লাইট।
220 টাকা। আচ্ছা, 7টা কালার হবে।
হ্যাঁ ভাই, এ তো শুরু, মানে দেখেন শেষ পর্যন্ত না টেনে ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, এই যে এটা বড় একটা।
এটা হচ্ছে বিগ সাইজ ভাই, নর্মালি 2200-2200 টাকা এগুলো ট্যাঙ্ক মার্কেটে বিক্রি হয়, 1200 টাকায়,
আচ্ছা ভাই, আপনার মাথা ঠিক আছে?
1200 টাকায় সম্পূর্ণ ঠিক আছে ভাই, 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
তারপরে এখানে আপনার 2 ফিট ফর্মিকার একুরিয়াম গুলো আছে, দেখা এগুলো আপনার স্ট্যান্ড ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে নর্মালি আমরা 3200 টাকা দিয়ে থাকি, আবার 3000 টাকা দিচ্ছি, 3000
3000। জাস্ট ভেতরের ডেকোরেশনটা একটু দেখেন। ওয়াও, নিচে কিন্তু আবার তাক সিস্টেম করা আছে।
করা আছে, কালার আছে অনেকগুলো, পয়সা নিতে পারবেন যার যার মন মতো
আচ্ছা, এখানে এই যে এই ফর্মিকা গুলা যার আপনি চাইলে মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
আচ্ছা,
তো এখানে একটা একুরিয়াম দেখাই ভাই, দেখেন আপনার এমন আকর্ষণ করে সাজানো আছে, দেখে মনে হচ্ছে কি মানে অনেক সুন্দর জিনিসটা, দেখার মতো চমৎকার,
পাহাড়টাই তো বিশাল সাইজের একটা পাহাড়,
পুরো ডেকোরেশন দিয়ে সাজানো, মাছ ছাড়াই দেখতে সুন্দর লাগে ভাই, মাছ দিলে তো আরো চমৎকার। নিচের দাগগুলো দেখেন বার্নিশ করা আছে, এটা কিন্তু বার্নিশ, এটা অন্য কালার চাইলেও বার্নিশ করে দিতে পারবো আমরা চাইলে, ঠিক আছে। দেখেন আকর্ষণ খুবই।
বিশাল ভাই। এটা যে সাইজ, সাইজটা তো বিশাল, মনে হচ্ছে 5-6 হাজার টাকা তো হবে।
জি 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 ভাই,
এটা কত অর্ধেকে দিবেন?
অর্ধেকে দিব। আপনার কত মনে হয় ভাই?
তা আমার কাছে মনে হতেছে 5-6 হাজার টাকা হইলে ঠিক আছে। এখন আপনি কত দিবেন?
3300 টাকায়, 3300 টাকায় সাজিয়ে 16 ডিসেম্বর উপলক্ষে ভাই,
3300 টাকা, মাত্র 3300। এই এত বিশাল একটা অ্যাকুয়ারিয়াম মাত্র 3300 টাকা,
ডেকোরেশন স্ট্যান্ড নাকা সব সহকারে ভাই, সহকারে।
সব বান্ডিল সহকারে।
এটা কিন্তু শুধুমাত্র শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টারে সম্ভব,
সম্ভব। বার্নিশ করা অ্যাকুরিয়াম, ফায়ার পলিশ করা অ্যাকুরিয়াম আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল থাকে এগুলো।
অ্যাভেলেবেল। বিজয় দিবসের ধামাকা অফার এটা কেবল শুরু হয়েছে না?
ধামাকা অফার শুরু এই, আরো দেখেন।
আচ্ছা,
তারপরে এখানে আছে 2.5 ফিট একটা ফর্মিকার, এখানে দেখা এটা।
এই যে এইটা না?
হ্যাঁ, এটারও কিন্তু কালার আছে কয়েকটা, অনেকে আছে অন্য কালার নিতে চাই, ওরা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এর ভিতরে কাস্টমাইজ গুলো একটু দেখেন ভাই, শুধু কাস্টমাইজ গুলো দেখাই দেন কি পরিমাণ ডেকোরেশন আছে, পাহাড় আছে, ঠিক আছে।
জোস জোস।
হ্যাঁ, তারপর হচ্ছে ইস্টার্ন ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে, এগুলো নর্মালি 4000 4500 টাকা দিয়ে থাকি, এবার দিব চলে 3800 টাকায়।
হুম হুম, আচ্ছা, কত? 3800।
মাস্টার সহকারে নিলে আরো ডিসকাউন্ট আছে।
ভাই এটা তো আপনার প্রায় ওই যে কাঠেরটার দামে ফর্মিকা পেয়ে যেতেছে।
ফর্মিকা পাই দিতেছেন ভাই শিকদার একুরিয়ামে 16 ডিসেম্বর উপলক্ষে 3800 টাকা ভাই।
হ্যাঁ, জোস, অনলি 3800 টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে 3 ফিট আরো বড় সাইজ।
এটা তো বিশাল সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচের স্ট্যান্ড ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে। জিনিসটা আপনার দুই সাইডে একটু দেখেন, দুই সাইডে কিন্তু ফাঁকা, মানে আনকমন একটা জিনিস ভাই, দেখার মতো।
হ্যাঁ, ইউনিক ডিজাইন এটার।
হ্যাঁ, তো এটা রেট দিচ্ছি ভাই নর্মালি আমরা 8 থেকে 9 হাজার টাকা দিয়ে থাকি, 7000 টাকা দিয়ে দেবো আবার 7000-এ।
আচ্ছা, এবার কত? 7000। ওরে ভাই, সাইজটা তো
আসলে আসলে আরো ডিসকাউন্ট হবে ভাই,
সবকিছু মিলাই নিলে আরো কম থাকবে।
আরো কম থাকবে।
জিহাদ ভাই, এটা কি জিনিস ভাই, এই যে লম্বা এটা?
অ্যাকুরিয়াম ভাই, অ্যাকুরিয়াম ভাই,
এটা অ্যাকুরিয়াম? আমার কাছে মনে হচ্ছে যে ফুলদানি আছে না, ফুলদানি টাইপের কিছু একটা।
ওটাই সম্ভব ভাই, বললাম না শিকদারে মনে করেন এমন কিছু নাই যে ভাই না আছে, মানে
এটা চাইলে আপনি অ্যাকুরিয়াম হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে ফুলদানি হিসেবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, ঘরে গাছপালা দিয়ে সুন্দর করে সাজায় রাখতে পারবেন, দেখতে আরো সৌন্দর্য। দেখেন আপনি দেখেন এটা ক্রিস্টাল গ্লাস কিন্তু, দেখেন এই যে কোনো হাত কাটার কোনো ভয় নাই, অন্যান্য যার থাকে দেখা যায় আপনার সমস্যা থাকে, এটা কিন্তু ডাইরেক্ট ক্রিস্টাল ক্লিয়ার একবারে।
ডিফারেন্ট জিনিস। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই একদম।
এগুলো রেট দিচ্ছে অনলি ভাই 750 টাকায়।
750।
হ্যাঁ, এত আনকমন জিনিস ভাই, ভালোই।
ওয়েট আছে তো, ভালো ওয়েট আছে। আচ্ছা, এরপর
তারপর এখানে লোকাল আছে, এগুলো 100 টাকা করে ছোটগুলো, 100, আসলে আরো কম রাখবো।
অনলি 100। আচ্ছা, এই একটা আছে, এটা কত?
একটা আছে আপনার 420 টাকায় চাইনিজটা এটা।
এটা মনে হয় চাইনিজটা না? আচ্ছা,
তারপরে এখানে বাড়িজার আছে 200 টাকায় বাংলাদেশি।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশি।
তারপরে এখানে কলস আছে 250 টাকায়।
আচ্ছা, ওই যে পাশে একটা আছে কলসির মতো, 250 টাকা।
তারপরে এখানে বড় বিগ সাইজ আছে 10 ইঞ্চি 200 টাকায়, 200।
200। ওরে জোস, অনলি 200 টাকা। হ্যাঁ,
তারপর আবার যারা লাইট আছে এর সাথে 120 টাকা দাম এগুলো।
চাইলে আবার যারাও এখন লাইট সেট করা যাবে।
সবকিছু সম্ভব ভাই, 120।
লাইটের দাম 120। আচ্ছা
তারপরে এখানে আছে চাইনিজ একটা বড় আছে, এখানে লোকাল আছে, যেটা হচ্ছে লোকাল আমাদের।
আচ্ছা, এটা বাংলাদেশি 200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 200 টাকা দিচ্ছে অনলি।
আচ্ছা, এটা
আর এটা হচ্ছে আপনার 950 টাকা দিচ্ছে আবার চাইনিজটা,
চাইনিজটা না? একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ক্লিয়ার একবারে। আরো অনেক জার থাকবে ভাই, তো আজকে তো মনে করেন আপনি ভিডিও করার জন্য তাড়াতাড়ি ই করে ফেলছি, আরো যারা আছে আরো পাবেন দেখলে।
আচ্ছা, আপনারা যদি নিতে চান অবশ্যই দোকানে ভিজিট করবেন। এবং ভাই দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আরো কালেকশন আছে, এটা হচ্ছে শিকদার অ্যাকুরিয়াম, কাটাবন 160 নম্বর দোকান, ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায় আমাদের দোকানটা।
আচ্ছা, নীলক্ষেত থেকে আসলে হচ্ছে একদম প্রথমে, আর কাটাবনের সিগন্যাল থেকে আসলে একদম শেষে।
প্রথমে, শেষে শেষে।
আচ্ছা, এবং ভিডিও স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা দূর থেকে আসতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নাম্বারে কল দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, তারপর এখানে দেখেন এই যে হাফ মুন ভাই, গতবারের মতো আমাকে অফার নিয়ে আসছে আবারও। দেখেন কি বিগ সাইজের হাফ মুন ভাই, কালার গুলো দেখেন, হ্যাঁ কালার গুলো দেখেন।
হাফ মুন, উফ কালার, জোস কালার।
আরো এরকম ভাই অনেক কালার আছে, ফিমেলও আছে আমাদের কাছে, সবই হবে।
আচ্ছা, মেল ফিমেল সবই হবে। হ্যাঁ, আচ্ছা, এটা দেখতে হলে একটু ওয়েট করা লাগবে, এটা আমরা একটু পরে দাম জানিয়ে দিব। জিহাদ ভাই, এইখানে যে অ্যাকোয়ারিয়াম আছে, এ তো বিশাল একটা সাইজের অ্যাকোয়ারিয়াম ভাই, আমি তো পুরো একদম ফ্রেমে আনতে পারতেছি, এত বড় বিশাল সাইজ।
এটা ভাই গতবারের মতো অন্য একুরিয়াম আমাদের 3 ফিট যেগুলো আর 3 ফিট একুরিয়াম থাকে ওটা গ্যারান্টি দিয়ে দেখাই, এটাও দেখাবো। এসব একুরিয়াম ভাই আপনি যদি বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা যত্ন নেন, ভাঙলে আমার এবার থাপড়ে নেবেন।
বাংলা আপনার একদম থাপড়ায় থাপড়ায় নেবে।
হ্যাঁ, এত মোটা গ্লাস দিয়ে বানানো ভাই, এটা ভাঙার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা, এখানে আবার যে কি 7 কালার লাইট জ্বলে নাকি?
হ্যাঁ ভাই দেখেন আকর্ষণটা দেখেন ভাই, একটা একুরিয়ামে মাছ ছাড়া এত সৌন্দর্য, আর এক মাছ দিলে তো বুঝতে পারবেন কেমন হয়ে যাবে এটা।
আপনি যখন এখানে পানি দিবেন, মাছ দিবেন, এ তো পুরাই লুক চেঞ্জ করে ফেলবে। হ্যাঁ,
সামুদ্রিক জিনিস চলে আসবে এর ভিতরে, ফিল চলে আসবে,
আপনি বাসায় বসে একটা কক্সবাজার ফিল পাবেন।
ফিল পাবেন।
আচ্ছা,
তো তারপরে এখানে দেখেন গ্লাসটা কি মোটা ভাই, দেখেন 10 mm গ্লাস কিন্তু এটা।
হ্যাঁ, বিশাল সাইজের, মানে গ্লাস মোটা।
তারপরে পাহাড়টা আকর্ষণ জিনিস হচ্ছে আপনার মাশরুম গুলো যখন লাইটিং করে জ্বলে ওঠে কিন্তু এগুলো দেখছেন
হ্যাঁ, মনে হয় যে মাশরুম গা থেকে আলো আসতেছে।
আলো আসতেছে। তো এগুলো ভাই নর্মালি আমরা 12 থেকে 11 হাজার টাকা সেল করে থাকি।
তারপরে হুম হুম
এবার 3.5 ফিট একুরিয়াম ফর্মিকার, এটা রেট দিচ্ছি অনলি ভাই 10,000 টাকায় ভাই, 10 মিলি গ্লাস 10,000 টাকা।
10,000
যারা মাছটা সহকারে নেবেন স্পেশাল একটা ডিসকাউন্ট পার্সেন্ট হিসাবে থাকবে আলাদা, দোকানের পক্ষ থেকে আর হচ্ছে চ্যানেলের পক্ষ থেকে আলাদা বিশেষভাবে একটা পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, গ্লাসের ভিতরে কি রাখছে রে?
ফাইটার ভাই, মানে এটা রাখার জায়গা নাই ভাই, কি করবো ভাই, লাস্ট পর্যায়ে এখানে রাখতেছি ভাই।
আই হ্যাঁ,
দেখেন
পরে শেষ পর্যন্ত গ্লাসে ফাইটে রেখে দিছেন।
এখানে আরো আছে ভাই, এখানে কয়েকটা ডিসপ্লে করলাম, শো ককশিট এগুলো তো দেখাই পরে আমাদের বেরিয়ে করি নাই, তো শুরু করলাম এবার।
বক্স তো এখনো বেরই করিনি না? আচ্ছা, কেবল শুরু করছে।
তো এখানে দেখেন লাল কালো সব একুরিয়াম আছে, লাল আছে কালো আছে, লাল ডানা কালোটা সবই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, লালু আর কালু সবই আছে এখানে।
তো এটা সবই আছে, ছোট ভাই বড় ভাই সবই আছে।
আচ্ছা,
তো এখানে আপনার এটা হচ্ছে ট্রে বার্নিশ করা, ঢাকনা বার্নিশ করা, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে 8-12 সাইজের একুরিয়াম, এটা হচ্ছে ডেকোরেশন সহকারে, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর করে করা আছে,
আচ্ছা, চাইলে কিন্তু আরো গর্জিয়াস করে নিতে পারবেন।
নিতে পারবেন। তো এর সাথে লাইটিং লাগিয়ে দিব। আর হচ্ছে ট্রে ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে এটা রেট দিচ্ছিল আপনার 750 টাকায়, বার্নিশ করা কিন্তু।
750, বাহ, Best deal. তারপর
আর এটা হচ্ছে 9-18, এটা হচ্ছে ফর্মিকার। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু কালার আছে কয়েকটা, দেখে কালার দেখে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে একটা আছে, অনেকগুলো কালার আছে, আপনারা চুজ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা,
তো এটা হচ্ছে 14 ইঞ্চি হাইট গ্লাসের, আর এভাবে হচ্ছে আপনার 1.5 ফিট বাই 9 ইঞ্চি ডেকোরেশন সহকারে এটা রেট দিচ্ছিল আমরা 1400 টাকায়, 1400।
হুম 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 1400।
তো এখানে আছে একটা 3 ফিটের একটা অ্যাকুরিয়াম আছে,
ও জোস জোস।
দেখেন আপনি দেখার মতো অ্যাকুরিয়াম গুলো, এগুলো এটাও ফর্মিকার,
আচ্ছা, এটা ফর্মিকা না?
হ্যাঁ এটাও ফর্মিকার।
আচ্ছা,
তো এই অ্যাকুরিয়াম গুলো আমরা নর্মালি মনে করেন মোটা গ্লাস দিয়ে বানায় থাকি, ঠিক আছে।
হুম হুম
দেখেন এটা গ্লাসটা কিন্তু খুবই মোটা, 8 মিলি 10 মিলি দিয়ে বানায় থাকি আমরা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মোটা আছে।
তো এটা হচ্ছে নিচের স্ট্যান্ড, ঢাকনা, গ্লাস, ডেকোরেশন সহকারে রেট দিচ্ছিল আমরা 8,000 টাকায়, 8,000 টাকায়।
8,000। সাইজটা কিন্তু কত দিন বললেন?
3 ফিট, 3 ফিট অ্যাকুরিয়াম
3 ফিট। সাইজটা বিশাল সাইজ, একটা বাসার জন্য মানে হিউজ একটা সাইজ।
সাইজ, এগুলো অ্যাভেলেবেল চলে থাকে। যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের পার্সোনাল লোক দিয়ে চাইলে আমরা বাসায় পৌঁছে দিতে পারবো
এই যে 8,000 টাকা, এটা কি ফুল সেট আপ ডিসপ্লে সহকারে যা আছে এমনি?
এমনি।
আচ্ছা, এইগুলো হচ্ছে যারা মনে করেন যে ঢাকা আসতে পারবে না, বড় অ্যাকোয়ারিয়াম তো আর কুরিয়ার করে ওইভাবে দেওয়া যায় না, সেফ থাকে না।
জি হ্যাঁ,
সো এটা কি আপনারা চাইলে তারা একদম বাসায় সেট আপ করে দিয়ে আসেন?
এটা ওকে করে দিয়ে দেবো।
আর ওটা কেমনি কি একটু বলেন তো, কেমনি কি করেন?
ওটা হচ্ছে আমরা সুন্দরভাবে দেখা যায় যদি ঢাকার আশেপাশে হয়, যারা 3 ফিট 3.5 ফিট 4 ফিট এগুলো নিতে চান, ঠিক আছে, অথবা বড় আনকমন একুরিয়াম অর্ডার দিয়ে নিতে চান, তো অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম
আমরা সুন্দরভাবে পিক আপে করে আমরা ভালো করে নিজস্ব মানে আমরা নিজেরা রিস্ক নিয়ে সুন্দরভাবে আমরা বাসায় পৌঁছে দিয়ে আসবো। তারপরে আমাদের মনে করেন দেখা যায় যদি ভালো লাগে তারপর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
না, এটা কিন্তু একটা বেস্ট ডিল। আপনারা যারা ঢাকা আসতে পারবেন না, বড় অ্যাকোয়ারিয়াম নিতে যাচ্ছেন, তারা কিন্তু মানে নিজেরা গিয়ে আপনারা সেফলি হচ্ছে বাসা সেট আপ করে দিয়ে আসেন।
হ্যাঁ, অনেকে দেখা যায় আপনার বিদেশ থেকে ভাই, অন্যান্য দেশ থেকে ভাই ফোন দেয় বাসার জন্য নেওয়ার জন্য, বাচ্চা কাচ্চা কান্না করে এই জন্য নেওয়ার জন্য, কিন্তু মানে কুরিয়ারে নেওয়ার ভয়তে নেয় না ভাই।
হুম,
কিন্তু এই সুযোগটা আমরা দিয়ে থাকি যে বাসা বাড়িতে সুন্দরভাবে পৌঁছে দিয়ে আসবো, জিনিসটা যেমন সহি সালামত আমরা পৌঁছাই, এটা আমরা
মানে এটা হচ্ছে শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টারে তাদের দায়িত্ব, কেমন আপনার অ্যাকোয়ারিয়াম আপনার বাসায় সেট করে দিয়ে আসবে।
দায়িত্ব সেট করে দিয়ে আসবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু ওই যে অনেক খাবার আছে ভাই, এখানে প্রচুর খাবার আছে।
জি জি, যারা যারা পাইকারি দোকানদার ভাই তারা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, এখানে কত কত খাবার আছে, কি পরিমাণ খাবার আছে।
যারা হচ্ছে যে ব্যবসার জন্য মাল নিতে যাচ্ছেন, অ্যাকোয়ারিয়াম হোক, আর দেন হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়ামের যত ধরনের জিনিসপত্র আছে, বা আপনার কালার, খাবার, এইটা সেটা যত যা আছে, গ্লাস টিলাস, মোট কথা হচ্ছে যারা দোকানদার আছেন পাইকারি কিন্তু শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টার থেকে নিতে পারেন, তারা কিন্তু এক পাইকারি দিয়ে থাকে। এটা কি মাছ?
এটা হচ্ছে ভাই আপনার মাছটা ভাই আমরা চমৎকার মাছ, আমি দেখেন হাত দেওয়ার সাথে সাথে মাছগুলো সব চলে আসবে, দেখার মতো ভাই মাছগুলো
ও জোস। না, আপনি যখন এগুলো অ্যাকোয়ারিয়ামে রাখবেন, হাতটা দিলে কাছে চলে আসবে, হ্যাঁ?
চলে আসবে ভাই। দেখেন এটাও সেম কাহিনী। এইসব মাছ ভাই দেখাচ্ছে মনে করেন মানে শখটা অনেক অনেক কিছু ভাই, দেখতে সুন্দর দেখা যায়, আকর্ষণ হচ্ছে বড় কিছু এটা, ঠিক আছে।
অনেক কিছু। হ্যাঁ, আচ্ছা, এগুলোর কেমন কি দাম?
এটা অনলি জোড়া দিবে হচ্ছে 60 টাকায় ভাই, 60 টাকায় মাছ,
60 টাকা। মানে এটা হচ্ছে মাত্র 30 টাকা পড়বে।
30 টাকায়।
30 টাকা, ওকে।
তারপরে এখানে অ্যাঞ্জেল আছে সেম 60 টাকায়,
এটাও 30 টাকা পড়বে।
30 টাকা পড়বে। দেখেন চমৎকার জিনিস কিন্তু এগুলো, হ্যাঁ বড় হবে আস্তে আস্তে।
ছোট সাইজের না, পারলে একটু বড় হবে। আচ্ছা,
তো এখানে চিকলেট আছে, এগুলো দেখেন, এগুলো কিন্তু আকর্ষণ, দেখেন দেখার মতো মাছ ভাই চলে আসবে।
ও সেই তো, হাত দিলে কাছে চলে আসে।
তো এই রেটটা এটা দিচ্ছি হলো অনলি 180 টাকা জোড়া ভাই, 180 টাকায়, 90 টাকায়।
180 টাকা, 90 টাকা করে পড়বে এটা তো, না? আচ্ছা,
তারপরে এখানে আপনার ছোট মলি আছে বাচ্চাদের, এগুলো ডিরেক্ট তাহলে রিয়েল গাছও আছে আমাদের কাছে, চাইলে নিতে পারবেন, ঠিক আছে, রিয়েল গাছ আছে। তো এই সাদা, হ্যাঁ, তো এই সাদা মলিগুলো জোড়া দিচ্ছি অনলি 70 টাকায়, 70 টাকায়, জি, ডিরেক্ট বাচ্চা দেয়
বিভিন্ন আইটেমের গাছ আছে কিন্তু। হ্যাঁ, অনলি 70, মানে 35। আচ্ছা, ডিরেক্ট বাচ্চা 35 টাকায়, জোস।
35 টাকায়।
এই যে
তারপর এখানে বাঘের বাচ্চা আছে ভাই, দেখতে পাই বাঘের বাচ্চার মধ্যে দেখা যায় মাছগুলো আকর্ষণ কিন্তু
বাঘের বাচ্চা, ভাই মাছগুলা কি দেখেন, সেই লাগতেছে কিন্তু।
দেখার মতো। তো এই মাছগুলো দিচ্ছে অনলি বাঘের বাচ্চাগুলো 70 টাকা জোড়ায়, 35 টাকায় বাঘের বাচ্চা।
35, 35 টাকায় বাঘের বাচ্চা। আচ্ছা, এই যে
তারপর এখানে ছোট কিউট কিউট গোলফিশ আছে, যারা ওই যে ছোটখাটো চায়না অ্যাকুরিয়ামের ভিতরে রাখতে চান এই মাছগুলো, হ্যাঁ গোলফিশ, হ্যাঁ পিওর গোলফিশ এগুলো।
হুম হুম আচ্ছা, এগুলো গোল্ড ফিশ, এগুলো তো বড় হয় না? আচ্ছা,
তো এগুলো জোড়া দিচ্ছে অনলি 80 টাকায়,
40 টাকায় গোল্ড ফিশ আসলেই।
40 টাকা গোলফিশ ভাই। আসলে ভাই শিকদারে সম্ভব।
আচ্ছা, এই যে
এখানে ছোট ছোট জেব্রা আছে, মলি আছে, এগুলো জোড়া দিচ্ছে হলো 60 টাকায়, আর জেব্রাগুলো হচ্ছে 50 টাকায়,
হুম হুম 60, মানে 25 30, জেব্রা 25 আর মলি 30, 25 30।
25 30 30।
সেই
তো তারপরে এখানে কই কাপ আছে, অ্যালবুনিয়া শার্ক আছে, দেখেন লাল কালো মাছ এখানে,
এগুলো মানে গ্লাসের ময়লা খায়।
ময়লা টয়লা খায় অল্প, ময়লা খাওয়া মাছও আছে, ওটাও দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো টুকিটাকি খায় ভালোই খুবই। তো এই মাছগুলো অনেক লং লাস্টিং করে এগুলো হচ্ছে, হ্যাঁ রেমবো শার্ক আছে, অ্যালবুনিয়া শার্ক আছে, এগুলো জোড়া হচ্ছে 100 টাকায়, 150।
অনেকদিন বাঁচে না। আচ্ছা, 100, অনলি 50। এই যে এটা কি
এখানে কই কাপ আছে, ছোটখাটো কই কাপ, দেখেন কালারগুলো কি সুন্দর করে
কালার গুলো অনেক কালারফুল একদম, এক একটার গায়ে তো অনেক মিক্স কালার।
দেখার মতো কালার, হ্যাঁ Mix colour. তো এই মাছগুলো জোড়া দিচ্ছে অনলি 70 টাকায় ভাই, 35 টাকা কই কাপ ভাই।
35, 35 টাকায় কই কাপ দিতেছে শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টার।
আরো চমৎকার থাকবে ভাই, দেখেন।
এইগুলো কি ভাই, কই মাছ নাকি?
না না ভাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কমেট, কমেট।
ও আচ্ছা আচ্ছা, কমে।
তো এই জিনিসটা মনে করেন আমাদের কাছে স্টকে মাত্র 100 পিস আছে, ঠিক আছে।
হুম হুম
তো ভাই এগুলো নর্মালি আমরা 150-200 টাকা দিয়ে থাকি এইসব সাইজের কমেট।
হুম হুম
জোড়া দিবে হচ্ছে অনলি 70 টাকায় ভাই, 70 টাকা জোড়া, এক জোড়া 70 টাকা, 35 টাকায় বিগ সাইজের কমেট।
70, মানে এক জোড়া 70 টাকা, পিস 35 টাকা। মাত্র 35 টাকায়।
ধামাকা অফার ভাই, ধামাকা ধামাকা ভাই, না আসলে মিস, দেখার মতো ভাই, চমৎকার জিনিস এগুলো।
16 ডিসেম্বরের বিশাল ধামাকা। আচ্ছা, এই যে চোখের পাশে এগুলো কি ছিদ্রের মতো, ওটা কি শ্বাস নেয় নাকি?
না হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক মোর ভাই, ব্ল্যাক মোর আছে, লালগুলো হচ্ছে গোলফিশ, বড় গোলফিশ, ঠিক আছে।
ব্ল্যাকমোর। আচ্ছা
এই ব্ল্যাক মোর গুলো আমরা নর্মালি 4 থেকে 5 ইঞ্চি আছে এগুলো, ঠিক আছে। এগুলো নর্মালি আমরা 700-800 টাকা জোড়া বিক্রি করে থাকি মার্কেটে।
আচ্ছা,
এগুলো জোড়া দিবে হচ্ছে বড়গুলো 500 টাকায় বড়গুলো, আর ছোট আছে বিগ সাইজের গুলো এখানে ছোট আছে, এগুলো জোড়া দিচ্ছে হলো 250 টাকায়।
অনলি 500। যে বিগ সাইজের গুলো, হ্যাঁ, এই যে এটা কি কমেট নাকি?
এটা হচ্ছে গোলফিশ ভাই, ক্যালিকো গোলফিশ, এগুলো 350 টাকা জোড়া এগুলো,
ও গোল্ড ফিশ। আচ্ছা, সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজ, এগুলো আরো বড় হয় না?
বিগ সাইজ, হ্যাঁ আরো বড় হবে এগুলো।
আচ্ছা,
তারপর এখানে গোল টেট্রা আছে, ঠিক আছে, ছোট সাইজ গুলো এগুলো জোড়া দিচ্ছে অনলি 100 টাকায়, 100 টাকায় কালারিং ফিশ,
হ্যাঁ হ্যাঁ, 100, মানে এগুলো মাত্র 50।
50,
এইগুলোর মানে গা থেকে মনে হয় আলো বেরোইতেছে না, এরকম মনে হইতেছে।
চমৎকার, হ্যাঁ উজ্জ্বল গুলো করে।
জোস। এই যে
তো এখানে বড় বিগ সাইজের কমেট আছে এগুলো, যারা ব্রিডিং করতে চান এইসব কমেট গুলো নিতে পারেন, এগুলো কিন্তু অ্যাডাল্ট খুবই, হ্যাঁ ছেলে মেয়ে মিলিয়ে দিব দেখে শুনে।
হুম হুম বাচ্চা দেয় না?
এখানে কই কাপ আছে ছোটগুলো, এগুলো হচ্ছে কই কাপ, এগুলো যেগুলো লেজ ছোট, এই কই কাপগুলো জোড়া দিচ্ছে হলো অনলি 200 টাকায়, বিগ সাইজের কই কাপ 100।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে অনলি 100। আচ্ছা,
আর কমেন্টগুলো জোড়া দিচ্ছে হলো 120 টাকা পিস কমেন্ট, হ্যাঁ বিগ সাইজের কমেন্ট।
120 টাকা পিস না? আচ্ছা, এই যে বিগ অ্যাঞ্জেল
বিগ অ্যাঞ্জেল এগুলো হচ্ছে জোড়া হচ্ছে 180 টাকায়, 180 টাকায় বড় অ্যাঞ্জেল।
180। জোস,
তারপরে এখানে চমৎকার জিনিস হচ্ছে ভাই, এটা একটা কমেট, ঠিক আছে। এই জিনিসটা মনে করেন দেখতে মানে কয়েকটা কালার মিক্স করা আছে, দেখতে খুবই আকর্ষণ লাগে কিন্তু এই কমেন্টগুলো দেখার মতো, চিকচিক করতেছে।
একদম চিকচিক করতেছে,
তো এই কমেন্টগুলো আকর্ষণ কমেন্টগুলো নিতে পারবেন আপনারা 80 টাকা জোড়ায়,
মানে 40 টাকা।
40 টাকা আকর্ষণ কমেন্ট নিতে পারবেন ভাই,
আরে ভাই, এই মাছ বলে 40 টাকা মাত্র, না আসলেই মিস।
না আসলে মিস।
ওকে,
তো এখানে বিগ সাইজের গ্লোডেটটা আছে, যারা বিডিং করাতে চান গ্লোডেটটা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো হচ্ছে আমরা বিডিং এর জন্য আনছি অনলি, ঠিক আছে।
বাচ্চা দেবে না? আচ্ছা, এইগুলো হচ্ছে বাচ্চা দেয় না?
হ্যাঁ ডিম দিবে, এগুলো কিন্তু অ্যাডাল্ট।
ও ডিম দিবে, ডিম।
হ্যাঁ যারা মানে হ্যাচারিতে মানে গ্লোডেটটা খুঁজতেছেন বিগ সাইজের মানে বাচ্চা করার জন্য, তো ওরা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
হুম হুম,
দেখেন এগুলো কিন্তু খুবই অ্যাডাল্ট, মানে ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, কিছুদিনের ভিতরে এগুলো ডিম দিবে।
এটা এই জন্য বড় বড় লাগতেছে।
হ্যাঁ তো এই মাছগুলো জোড়া নিতে পারবেন অনলি 150 টাকায়, ব্রিডিং পেয়ার, কালার আছে অনেকগুলো, দেখে শুনে নিতে পারবেন।
150 টাকা। হ্যাঁ, এই যে এটা কি সবুজ কালার নাকি?
হ্যাঁ ডিপ সবুজ একবার, আরো কালার আছে কয়েকটা কালার।
ওরে জোস।
তারপরে এখানে অস্কার আছে, মনস্টার, দেখেন হাত দিলে কাছে চলে আসবে ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে গোলাপি না, গোলাপি সুন্দরী।
গোলাপি কালার কালো গুলো, হ্যাঁ
আর এটার মনে হচ্ছে গা থেকে আগুন বের হইতেছে।
আগুন বেরোইতেছে ভাই, বাঘের বাচ্চা। তো এই অস্কার গুলো জোড়া দিচ্ছি হলে অনলি আমরা 400 টাকায়।
400,
হ্যাঁ যারা বেশি করে নেবেন আসলে অবশ্যই ডিসকাউন্ট করবো,
মানে 200 200 করে পড়বে আর কি না?
200 টাকা পিস, আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর এই যে শিং মাছের মতো,
Tiger shark oxygen fish only 80 টাকায়,
ও এটা শিং না, ট্যাংরা, ট্যাংরা মাছের মতো দেখা যায় অনেকটা,
টাইগার শার্ক, হ্যাঁ অক্সিজেন ফিশ এটা, জি জি 80 টাকা জোড়ায়, 40 টাকা পিস।
অক্সিজেন দেয় না? আচ্ছা, 80 টাকা আর 40 টাকা পিস।
তারপরে এখানে আছে সাদাটা আছে, তিন বাল বার্ব আছে এখানে, এটা হচ্ছে সাদা অক্সিজেন ফিশ, হ্যাঁ টাইগার শার্ক বলে এটাকে।
আচ্ছা,
তো এগুলো জোড়া দিচ্ছে অনলি 120 টাকায়, 120 টাকা জোড়া।
120 জোড়া,
হ্যাঁ সাদাটা মানে ক্যাটফিশ পুরা
মানে এটা হচ্ছে 60 টাকার মতো পড়বে না?
60 টাকা পড়বে,
আসলে লোকটা বিড়াল বিড়াল বিড়ালের মতো, মাত্র 60 টাকা ভাই।
দেখার মতো ভাই একদম 60 টাকায়।
আচ্ছা,
সবচেয়ে আকর্ষণ জিনিস হচ্ছে ভাই কই কাপ ভাই, এখানে দেখেন মানে মাছগুলো এত সুন্দর কালার, এত কালার মিক্স করা, দেখার মতো। হাতে গোনা এখানে, হ্যাঁ দেখেন এখানে দৌড় দিবে কিন্তু, হ্যাঁ দেখেন দেখেন এই যে চলে আসবে।
হাতটা তো ভাই নাড়াচাড়া দেন তো, সেই তো
এই মাছগুলো ভাই 100-র ভিতরে মনে করেন 2 4 10টা মনে করেন সাদা মাছ, আর সব কিন্তু মিক্স কালার,
ভাই, কালার দেখলেই তো শান্তি, আর কি বলবো।
জাপানিজ কই কাপের মতো এই মাছগুলো ভাই, দেখছেন দেখছেন চলে যাবে।
এ দাম কত এগুলোর?
এগুলো ভাই নর্মালি আমরা 150-200 টাকা জোড়া দিয়ে থাকি, অনলি 100 টাকায় ভাই,
মানে এই মাছগুলো 50 টাকা।
50 টাকায় আকর্ষণীয় কই কাপ।
বিশাল, এটা মাত্র 50 টাকা করে।
50 টাকা 16 ডিসেম্বর উপলক্ষে। হচ্ছে ডক্টর ফিশ ভাই, ঠিক আছে ভাই জিনিসটা।
ডক্টর ফিশ,
হ্যাঁ, যারা মনে করেন সারাদিন বাসা বাড়িতে বোরিং হচ্ছে, বসে থাকে আর ভালো লাগতেছে না, হাত পা মিস মিস করতেছে, তারা নিয়ে রেখে দেন, ঠিক আছে। জিনিসগুলো মাসাজ করো ভাই, খুবই আরাম লাগতেছে। দেখেন আস্তে আস্তে কিন্তু সব চলে আসবে, এই যে আসতেছে কিন্তু।
হ্যাঁ চলে আসবে।
তো এদিকে হাতের পায়ে যে ময়লাগুলো আছে ওরা খেয়ে ফেলে এগুলো, বিশেষ করে এগুলো সুইমিং পুলে রাখে বেশি এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই মাছগুলো যারা নিতে চান, ঠিক আছে, একসাথে 10টা 20টা করে রাখতে পারেন, একটা ছোট জারের ভিতরে রেখে দেখা যায় মাসাজ ফিল করতে পারবেন, ঠিক আছে। লাখ টাকার মাসাজ ফিল মনে করেন কি কম টাকায় করে ফেলতে পারবেন, করতে পারবেন, রিল্যাক্স, কোনো ই নাই।
ঘরে বসে করতে পারবেন। এই কেমন দাম কেমন পড়বে?
এগুলো নর্মালি আমরা 400-500 টাকা জোড়া বিক্রি করে থাকে সব জায়গায়, অনলি 250 টাকা জোড়ায় ভাই, জোড়া পড়বে।
হুম হুম, মানে 250 টাকা এগুলো জোড়া পড়বে,
থাইল্যান্ডের অরিজিনাল ডক্টর ফিশ ভাই, বেশি বেশি নাই, সীমিত স্টক ভাই। যারা বেশি করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা এনে দিব।
সীমিত স্টক। হ্যাঁ,
200 500 পিস 1000 পিস যাদের লাগবে, হ্যাঁ এনে দেওয়া যাবে।
যত লাগে অর্ডার দিলে এনে দেবে তারা।
দেখেন কি সুন্দর করে খাচ্ছে ভাই, বাহ, চট দা দূরে চট। এই সেই ফাইটার ভাই।
আচ্ছা, আমরা ভিডিও শুরুতে যে দু একটা দেখছিলাম না?
হ্যাঁ, অগই মনে করেন 14 গোষ্ঠী এখানে আছে,
আচ্ছা, ওদের 14 গোষ্ঠী বাপদাদা সব আছে এই জায়গায়, আরো আছে না?
এখানে আছে, আরো আছে। তো এটাই দেখাইলাম,
আচ্ছা, আমরা জাস্ট এইটাই দেখাই দিচ্ছি, আরো যারা নিতে চান দোকানে এসে আপনারা দেখে নিন, সমস্যা নাই।
দেখে নেবেন। হ্যাঁ, কালার গুলো দু একটা দেখাই, তো বেশি দেখাইলাম না, 2-4 10টা কালার দেখাই, ঠিক আছে।
এই কালারটা অনেক সুন্দর, এই একটা কালার, ওফ জোস জোস।
দেখেন আকর্ষণীয় জিনিস, মানে দেখার মতো ভাই, ডার্ক লাইট সবই আছে। একটা ব্লু কালারের ভিতর 3টা 4টা করে কালার আছে ভাই। দেখেন এই জিনিসটা,
এই জিনিসটা দেখেন, হ্যাঁ এটার ভিতরে আসলে অনেকগুলো কালার আছে, বোঝা যাইতেছে না।
এটা তো পানি গোল হয়ে গেছে এই জন্য দেখা যাচ্ছে এরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখার মতো কালার ভাই, ঠিক আছে।
প্রচুর প্রচুর কালার আছে এগুলো হচ্ছে। হ্যাঁ, কেমন কি এগুলো দাম কেমন কি রাখবেন এগুলো?
এগুলো হচ্ছে হাফ মুন ফাইটার, 300-400 টাকার মাছ 200 টাকায়,
হাফ মুন ফাইটে মাত্র 200।
200।
ওরে দেখা নেবেন, বাইচ্ছা নেবেন, অনলি 200 টাকা।
দেখা নেবেন যেমনি নেবেন, 200 200 200 200।
200, যেটা নেবেন 200 না, যেই কালারই নেবেন 200।
আসেন, আইসা এসে ভালো ভালো দেখে কালেকশন নিয়ে যান। আমাদের ঠিকানা হচ্ছে কাটাবন বিশ্ববিদ্যালয় মার্কেট, 160 নম্বর দোকান, সিকদার অ্যাকুরিয়াম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ বা ইমো আছে আমাদের, ওই নাম্বারে ফোন দিলে সম্পূর্ণ ডিটেলস বলে দেবো আমরা, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, অথবা অ্যাকুরিয়াম কোথায় নেবেন, কিভাবে নেবেন, সবই বলে দেবো আমরা।
আচ্ছা।